হ্যালো বন্ধুরা, welcome to my channel Purnima লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সামনে দুটো ছবি দিলাম। তো এখানে দেখো আমার স্নান ধ্যান কমপ্লিট হয়ে গেছে। তো আমিও এখন রেডি হচ্ছি, মেয়েকেও রেডি করছি, একসঙ্গে করছি আর কি। ও যতটুকু সম্ভব করছে, বাকিটা আমি করে দিচ্ছি। কি বলতো, ও কিন্তু মোটামুটি সবটাই পারে, শুধু চুলটাই বাঁধতে পারে না। তারপরেও মানে যতক্ষণ না আমি কমপ্লিট করে দিচ্ছি ততক্ষণ ওর মনে হয় যে হয়নি কিছুই না। আমি জাস্ট গিয়ে একটু হাত বুলিয়ে দিলেও মনে হয় যে না, ওর একদম ঠিকঠাক আছে। তো এটাই হচ্ছে ওর মনের রোগ বলা চলে, যে মা যতক্ষণ না করে দিবে ততক্ষণ আমার হবে না। তো এখানে দেখো আমিও চিরুনিটা করে নিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, চুল কিন্তু আমি অনেকটাই কেটে ফেলেছি, একদমই ছোট ছোট হয়ে গেছে এখন। এত পরিমাণে চুল উঠছিল না, তো সেই কারণে আর কি চুলটা ছোট করতে বাধ্যই হলাম। বড় চুল তো এমনিতেই বেশি ওঠে, তার মধ্যে আবার সবসময় চিরুনি টিরুনি করা না, আর চুল যদি একটু মানে একদমই কম থাকে তো সেই ক্ষেত্রে বড় বড় চুল থেকে কোনো লাভ হয় না, ভালো লাগে না দেখতে আর কি। খোপাও হয় না, খোপা ছাড়া আর কিছুই হয় না, সেটাও একদম ছোট হয়। তো সেই কারণেই আর কি চুলটা একদম কেটে এসেছি, তাহলে এইভাবে আর কি ছেড়ে ঠেড়ে যাওয়া যায়। তো মেয়ের চুল আমার চুল দেখো মোটামুটি একই সাইজের করে এসেছি। এসছি বলতে এটা কিন্তু আমরা নিজেরাই করেছি, আমরা কোনো পার্লার ফার্লার যাইনি। মেয়েরটা আমি কেটে দিয়েছি, আমারটা আরেকজন কেটে দিয়েছে, এই আর কি। তো দেখো মেয়ে বেরিয়ে গেছে স্কুলে, ওর টাইম হয়ে গেছে, এখন আমিও বেরোবো। সকাল সকাল উঠে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি আজকে মোটামুটি সব কিছুই। আগের দিন রাতে তো তোমাদেরকে দেখিয়েছি কাঁঠাল রান্না করেছিলাম, তো সেই কাঁঠালে না তরকারি অনেকটাই রয়ে গেছিলো, তো দুজনে খেয়ে শেষ করতে পারিনি আর কি, তোমাদের দাদাভাই আর আমিই খেয়েছি। একটু ঝাল ঝাল হয়েছিল, তো সেই কারণে মেয়ে খুব বেশি খেতে পারেনি, তো সেই জন্যই আর কি অনেকটাই আছে, তো সেটা দিয়ে চলে যাবে। আর আজকে রান্না করেছি ডাল, মেয়ের জন্য ডিম সেদ্ধ, পটল ভাজা, আগের দিনের একটু চাটনি ছিল, সাথে পাঁপড় করেছি। আর এসে করব হচ্ছে শুক্তো, একটু শুক্তো করার ইচ্ছে আছে মেয়ের জন্য, বাকি সব তো বাসি, সেটা আমরা খাবো, মেয়ের জন্য ঠিক না আর কি। তো সেই কারণে এই যে এখানে দেখো মেয়ে পুরো রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আমিও এখন রেডি কমপ্লিট, কানেরটা পরতে পারছি না। মাঝে মধ্যে এরকম ঝামেলা হয় জানো তো, মানে নিজের কানে নিজেই পরতে পারি না, আর যেই সেই কানের আমি পরি না, পরি না বলতে কিনিই না, তো সেই কারণে ওই আমার একজোড়া, আমার না এটাও কিন্তু মেয়ের, মানে আমারটাও ভেঙে গেছে, এখন মেয়েরটা নিয়েছি আর কি। আর মেয়ের কান তো পুরো ফাঁকা, ওর রিং ছিল, তো রিংটা হচ্ছে একটা হারিয়েছে, আরেকটা আছে, বাকি আরও আছে কিন্তু একটু বড়, তো সেই কারণে পরাই না। তার মধ্যে যায় ক্যারাটেতে, মাঝে মধ্যে কানে ঠানে টান লেগে গেলে আবার ভয়ও লাগে, সেই কারণে আর কি ওর কানেরটা খুলে রেখেছি। তো এখানে দেখো আমিও মোটামুটি কমপ্লিট, এখন বেরিয়ে যাব একটু বাজারে। বাজারে যেহেতু আগের দিন হাটবার ছিল, বাজার করতে যাইনি, তো সেই কারণে আর কি আজকে যাচ্ছি। একবারে বাজারটা সেরে তারপরে আসবো। সাথে একজোড়া জুতো কিনতে হবে, আমার জুতোটাও ছিঁড়ে গেছে, একটু সময় লাগবে আর কি। তো এই যে চোখের ওষুধ শেষ পর্যায়ে দিয়ে দিলাম। ওষুধটা তেমন কিছু না, চোখের ধুলোবালির জন্য না প্রচুর জ্বালাতন করে, সেই কারণেই ওষুধটা দেওয়া।
এখনকার যা ওয়েদার প্রচণ্ড ধুলোবালি। তো দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে এসে আবার শুরু করে দিয়েছি, শুরু করে মানে কমপ্লিটই করে ফেলেছি পুরো পালইটা। আমি একদম শুরু করেছি আজকে পাটিটা। তো এসে কোনো দিকে আর তাকাইনি, সোজা পাটিটা করেছি। করে উঠে আগে গেছিলাম মেয়ের জন্য শুক্তো রান্না করতে, কারণ মেয়ের তো আসার টাইম হয়ে গেছে। আর ওই পালইটা করতে না আমার পুরো 2 ঘন্টা সময় লাগে, তো সেই জন্য আর কি আর ভিডিও তেমন তখন করিনি। তো তারপরে দেখলাম মেয়েরও আসার সময় হয়ে গেছে, ওই জন্য মেয়ের জন্য আগে করে তারপরে এই যে পাটিটা কমপ্লিট করে তারপরে এখানে আবার মেয়ে চলেও এসছে, ওকে খেতে দিয়ে তারপরে ভাবলাম একটু ভিডিওটা করে রাখি। তো যাই হোক, এই যে ওইদিকে দেখো টেবিলের উপরে গ্লাসের মধ্যে পুদিনার ডাল কিছু এনেছিলাম, তো সেটাই জলের মধ্যে রেখে দিয়েছি। দিয়ে মেয়েকে খেতে দিয়ে এর মাঝখানে তোমাদের দাদাভাইও চলে এসছে, আরও পাঁপড় টাপড় ভেজে সব একদম রেডি করে রেখেছি, শুধু আসবে আর খেতে দিব এই আর কি। সময় হাতে একদমই কম, তো সেই কারণেই। আর কি বলতো, তোমাদের দাদাভাই এসছে আজকে একটু দেরি করে, মেয়ের সঙ্গে এসছে, তো মেয়ে একটু শুতে যাবে, ওর আবার বিকেলবেলা আর্ট আছে, তো সেই কারণেই আর কি একটু তাড়াহুড়ো করে দিচ্ছি। একটু যদি ঘুমিয়ে যায় শরীরটা ভালো লাগবে আর কি। তো তারপরে তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে বাস আমিও খেয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ রেস্ট করেছি। রেস্ট করার পরে যে উঠে এসেছি রান্নাঘরে প্রচুর বাসনপত্র পড়ে আছে, তো সেগুলো একটু গুছিয়ে তারপরে ধুয়ে নিব। সিঙ্কের মধ্যে কিছু জমিয়ে রেখেছি, আর আগে কিছু মেজে এনেছি, তো সেগুলোকে যে ঝুড়িতে রাখা হয়, ঝুড়িতে জলটা ঝরে গেলে তারপরে আর কি নিচে রেখে দিই, এভাবেই করি আমি। তো যাই হোক, এখন যে কয়েকটা বাসন আছে সেগুলোকেই মেজে নিব। তো সিঙ্কেই মাজবো, বেশিরভাগ সময়টা না আমি এখানেই করে ফেলি এখন। এখন আমার আর বাইরে যেতে ইচ্ছে করে না বললে ভুল হবে। কি বলো তো, যখন তেমন কোনো বাসন থাকে তো সেগুলো আমি বাইরে নিয়েই মাজি। এগুলো একদম হালকা স্টিলের বাসন, তেল মশলা একদমই কম, তো সেই কারণে আর কি একটু সাবান ঘষে আর কি ধুয়ে নেওয়া, এখানেই ধুয়ে নিই। তবে একটু পরিশ্রম হয় কি বলতো, জলটা টেনে আনতে হয় এই আর কি। তবে হ্যাঁ, তাতেও আমার কোনো মানে বেশি কিছু মনে হয় না, কেন কি পাশেই একদম ধুয়ে ধুয়ে একদম ঝুড়িতে রেখে দেওয়া, তো গুছিয়ে রেখে দেওয়া। আর ওটা কি বলতো, একবার বাইরে যাও তারপর ধুয়ে আবার নিয়ে আসো আবার রাখো, ঝামেলা মনে হয়, এই কারণে আর কি এখানেই মেজে নিচ্ছি। তো মেজে তারপরে যাব ঘরটা একটু পরিষ্কার করে তারপরে আবারও যাব মেয়েকে আনতে। তো কি বলতো, সকালবেলা গেছিলাম বাজারে, তো সেখানে গিয়ে শুনলাম যে আমাদের ঘুঘুমারি বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই কারণে আর কি নিজেরও একটু ভয় ভয় লাগছিলো। কি বলতো, এইসব জিনিস চোখে তুমি যতই না দেখো, কানে যদি পৌঁছয় তো তখন থেকে একটু ভয় ভয় কাজ করে। তো তেমন কিছুই না, মানে যতক্ষণ বাজারে ছিলাম ওটাই মাথায় ঘুরেছে আমার। তো ভাবছিলাম, ভাবতে ভাবতে না তেমন কিছু করতে পারিনি। তো আজকে আবারও বিকেলবেলা আবার যাচ্ছি বাজারে, যেতেই হবে, মেয়ের জন্য দুধ আনবো, সাথে মেয়ের কিছু জেরক্স করার আছে সেগুলো করব, করে তারপরে মেয়েকে একদম আর্ট স্কুল থেকে নিয়ে চলে আসবো বাড়িতে। তো সেই কারণেই আর কি একটু তাড়াতাড়ি করছি, এসব করতেও একটু সময় লাগবে, হাতে কিছুটা সময় নিয়ে যাওয়াই ভালো বাবা। আর কি বলতো, যতটা দেখলাম অ্যাক্সিডেন্টটা, মানে আমাদের এখানে তো ক্যামেরা বসানো আছে, তো সেখানে যতটুকু দেখলাম ভিডিওতে যে দোষটা কিন্তু মহিলাটারই বেশি ছিল, কেন কি উনি একবারের জন্য রাস্তা পার হওয়ার সময় গাড়ি ঘোড়া আসছে কিনা একবারের জন্যও দেখেনি। তো যাই হোক, ওটা ওনার কপালেও ছিল, সেটাও বলতে হবে। তো যাই হোক, উনি সম্ভবত মারা গেছে শুনছি, সঠিক জানি না। তো এখানে দেখো বিছানাটা আমি কমপ্লিট করে ফেলেছি। একবার সকালবেলা বিছানা তোলো, একবার রাতের বেলা তোলো, আরেকবার বিকেলবেলা তোলো। এই হচ্ছে আমার কাজ সারাদিনই। মেয়ে আসলেই বিছানা সব এলোমেলো করে ফেলে, আবার আমি গুছিয়ে রাখি, আবার করে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমার শাশুড়ি মা গুছিয়ে রেখে গেছে। তো এখন যেগুলো যেই যেই জায়গায় রাখার রেখে দিব আর কি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি দূর টানছি না, ভিডিওটা একদমই ছোট্ট হলো। ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।